আসসালামু আলাইকুম। আজকে টিকটক দেখতে দেখতে এক এক ভদ্রলোকের একটা কথা শুনলাম। উনি অনেক কথাই বলল, তার মধ্যে তিনটা আমি মার্ক করছি, যে তিনটার মধ্যে প্রথমটি হচ্ছে পরকালের জন্য এখন কেন ট্রেনিং নিতে হবে, পরকালে তো অনেক সময় পাওয়া যাবে নাকি। দুই নম্বর হচ্ছে পরকালের ব্যস্ততা, বেহেশতের আশায় দুনিয়াটা নরক বানিয়ে ফেলতেছি। বোঝেন কত, পরকালের বেহেশতের আশায় দুনিয়াটাকে নাকি আমরা নরক বানিয়ে ফেলতেছি। আমরা বলতে মোল্লারা, মোল্লারা নরক বানিয়ে ফেলতেছে বেহেশতের আশায়। তিন নম্বরে পাইলাম আর একটা, পরকালের সময়ের অভাব নাই, ওইখানে গিয়ে ভাবা যাবে। পরকালের নাকি সময়ের অভাব নেই, ওইখানে দিয়েই সবকিছু ভাবা যাবে। এখন প্রথম প্রশ্নটা তৃতীয় প্রশ্নটা প্রায় সেম, বেশি এর মানে দূরত্ব নাই, প্রায় একই প্রশ্ন। প্রথম প্রশ্নটার উত্তর দেওয়ার চিন্তা মানে চেষ্টা করি। ভিডিওটা অনেক বেশি বড় করব না, ছোটই করব। পরকালের জন্য এখন কেন ট্রেনিং নিতে হবে? তো ভাই, পরকালের জন্য এখন ট্রেনিং নেবেন না কেন আপনি? তাহলে আপনি যখন ডাক্তারি পড়বেন, ইঞ্জিনিয়ারিং পড়বেন বা যে কোনো ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে কোনো ক্লাসেই পড়বেন, কেন আপনাকে ভাই তখন পরীক্ষার আগে আপনাকে প্রস্তুতি নিতে হবে? আপনি তো পরীক্ষার পরে যখন ফেল করবেন তখন প্রস্তুতি নিয়েন। তাহলে কেন শুধু শুধু আপনি এই যে এক বছর করে প্রত্যেকটা ক্লাসে এক বছর করে পড়তেছেন, কেন সময় সময় নষ্ট করতেছেন? তাহলে পরীক্ষার পরেই যে আপনি সমস্ত কিছু চিন্তা ভাবনা করেন, তখন না হয় লেখাপড়া করলেন। পরীক্ষার আগে লেখাপড়া করে সময় নষ্ট করে লাভ কি? পরীক্ষার রেজাল্ট দেখার পরে পরে যদি দেখেন যে রেজাল্ট খারাপ হয়ে গেছে, পরে লেখাপড়া করবেন। পরীক্ষার আগে লেখাপড়া করার তো দরকার নেই। আবার পাঁচ বছর পর পর আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটি চেঞ্জ হবে, দুই তখন এই পাঁচ বছর পর ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পাঁচ বছর পড়ার পরে যখন ফাইনাল এক্সাম দেবেন, তারপরে না চেষ্টা করবেন ভালো করে পড়ার। পরীক্ষার আগে কি কি দরকার আছে পড়ার? তো পরকালের জন্য এখন কোনো ট্রেনিং নিতে হবে না। পরকালের পরকালে গিয়ে আপনি ট্রেনিং নিয়ে কি করবেন ভাই? কি করবেন ওইখানে? এইটাই তো সময় যে পরকালের জন্য আমরা কি যোগাইতেছি কি যোগাইতেছি না, এটাই তো আমাদের সময়, মেইন সময়। এই সময়ে যদি আমরা পরকালে হাসিল না কিছু হাসিল না করতে পারি, আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে কেন পাঠাইছেন? এই যে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট ইত্যাদি, মাগিবাজি, হ্যান ত্যান অমুক সমুক, এগুলো করার জন্য আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাইছেন না, মোটেই না। আল্লাহর দাসত্ববাদের জন্য আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য, অন্য কারো দাসত্ব করার জন্য না। দুই নম্বরে আসি, পরকালে বেহেশতের আশায় দুনিয়াটা নরক বানিয়ে ফেলতেছি। কিভাবে রে ভাই? মানুষকে চুরি করতে বলা কি এটা কি নরকের নরকের সমান? মানুষকে নারী নির্যাতন করতে না করা এটা কি নরকের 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 সমান? নারী ইয়ে, আমাদের মা বোনদেরকে ধর্ষিত হওয়া থেকে রক্ষা করা এটা কি নরকের সমান?
আমাদের আলেমরা তো তাই বলে রে ভাই, ওরা আবার নর দুনিয়াটাকে নরক বানাইতেছে কিভাবে? দুনিয়াটাকে তো ওরা ভালো বানানোর চেষ্টা করতেছে, আর আপনি বলতেছেন নরক বানায় ফেলতেছে ওরা। তার মানে কি শেখ হাসিনা এতদিন যা করে গেছে সবগুলো ঠিক করে গেছে? মানে চুরি, ডাকাতি, রেপ, তারপরে আপনার দুর্নীতি, যত কিছু করছে সব ঠিক ছিল আপনার মতে? আমার মতে না। আলেমরা বলতেছে চুরি করিও না, শেখ হাসিনা চুরি করছে। তাহলে কারা ঠিক? আলেমরা ঠিক না শেখ হাসিনা ঠিক? আলেমরা বলে যে ধর্ষণ করিও না, হাসিনার লোকেরা ধর্ষণ করছে, তাহলে কোনটা ঠিক? হাসিনার লোকেরা ধর্ষণ করছে সেটা ঠিক, না আলেমরা ধর্ষণ করতে বারণ করে সেটা ঠিক? কোনটা ঠিক রে ভাই? আলেমরা দেশ ছেড়ে পলায় না, হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, কোনটা ঠিক? হাসিনা ঠিক না আলেমরা ঠিক? আলেমরাও বলে আমার দেশকে আমি ভালোবাসি, হাসিনাও বলে আমার দেশকে আমি ভালোবাসি। হাসিনার কয়জন নেতার ফাঁসি হয়েছে যে হাসিনা দেশ ছেড়ে পলায় গেল? আর জামাতি ইসলামের, বিএনপির হাজার হাজার শত শত নেতা নেতা নেত্রী নির্যাতিত হয়েছে, কই ওরা তো পলায়নি। তাহলে হাসিনা পলাইলো কেন? তাহলে তাতে বোঝা যায় কে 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 আমাদের এইখানে কে এই দেশকে ভালোবাসে। বিএনপি, জামাত এদেরকে বলতেছে পাকিস্তানপন্থী, পাকিস্তানপন্থী। এরা পাকিস্তানপন্থী কই? কেউ তো পাকিস্তানে পালিয়ে পালিয়ে যায় নাই। পাকিস্তানে কেউ পালিয়ে গেছে না তো, কেউ তো পালিয়ে যায় নাই। তাহলে হাসিনা ইন্ডিয়ায় পালালো কেন? ভারতে পালালো কেন? তাতেই তো বোঝা যায় কে বেশি ভালোবাসে কে ভালোবাসে না। মানে কথা যে এমন কিছু কথাবার্তা বলেন ভাই, এটা তো সরাসরি আল্লাহর সাথে। এই যে আর একটা কথা বলছে, ইয়া কি, পরকালের সময়ের অভাব নাই, ওইখানে গিয়ে ভাবা ভাবা যাবে। পরকালে গিয়ে সময় কি, এখন শেখ হাসিনা পলায় গেছে, এখন পলায় গিয়ে ওখানে ওর ওর দলই নিষিদ্ধ করছে, এখনো ভাইবে কি করবে? এখন যতই ও ভাবুক, এই যে ধন সম্পদ লুট করে যে নিয়ে গেল, এই ধন সম্পদগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবে? ও যে ধন সম্পদগুলো নিয়ে গেছে সেগুলো না ফিরাইয়া দিল, কিন্তু বাকিরা যেগুলো নিয়ে গেছে ওগুলো কি ফিরাইয়া দিতে পারবে? তাহলে হাসিনা পলানোর পরে, পলানোর আগে যদি চিন্তা করতো তাহলে কিছু হয়তো করতে পারতো, কিন্তু পলানোর পরে চিন্তা করে তো লাভ নেই ভাই। ওর সম্পদটা হয়তো নিয়ে আসতে পারবে, কিন্তু অন্যরা যেগুলো নিয়ে গেছে সেগুলো কি আনতে পারবে? এস আলম যে যেগুলো নিয়ে গেছে ওগুলো আনতে পারবে? কাদের যেগুলো নিয়ে গেছে সেগুলো আনতে পারবে? আপনি বলতেছেন দুনিয়াটাকে নরক বানিয়ে ফেলছে। দুনিয়াটাকে নরক কারা বানতে কারা বানিয়ে বানাইছে? আপনার মতো লোকেরা বানাইছে, আপনার মতো লোকেরা বানাইছে। আপনার মতো লোকদের জন্য আজকে দুনিয়াটার এই অবস্থা।
বড় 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 লোকের, গরিব লোকের ধন সম্পদগুলো লুট করে নিয়ে যাইতেছে। গরিব লোকেরা এক একটা মাথার ঘাম পায়ে ফেলায় এক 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 টাকা করে ট্যাক্স দেয়, এই ট্যাক্সের টাকা নিয়ে পালাইছিস তোরা, আর বলতেছিস দুনিয়াটা নরক বানাইছে। বেহেস্তের আশায় দুনিয়াটাকে নরক বানাইছে। এটা বেহেস্তের আশা করবো না কি করবো? তোর দুর্নীতির দুর্নীতির টাকা খাওয়ার জন্য এই এই দুনিয়া, চুরি করার জন্য দুনিয়া, ধর্ষণ করার জন্য দুনিয়া। তোকে কে দিছে এই পাওয়ার?